বয়েজ স্ট্যান্ড আপ বলে দাঁড়াবা আর সিট ডাউন বলে বসবা।
ठीक है।
Okay start, stand up, sit down, stand up, sit down, stand up, sit down. এই জেনারেশনের পোলাপানগুলো কখনো তো পড়েই না, সারাদিন পাবজি আর ফ্রি ফায়ার খেলা নিয়ে ব্যস্ত থাকে। আমার মনে হয় না কোনোদিন এই জেনারেশনের পোলাপানগুলো জীবনে চাকরি করতে পারবে। আপনারাই কমেন্টস করে বলুন এই জেনারেশনের পোলাপানগুলো জীবনে কি করবে। তো কাট।
এই ভাঙ্গা চূড়া বেচবেন, ভাঙ্গা চূড়া, টিন ভাঙ্গা, বালতি ভাঙ্গা, ভাঙ্গা চূড়া বেচবেন।
আমাদের ধান্দাটা তো মোটামুটি ভালোই চলছে, চল আজকে আরেকজনকে বোকা বানাই।
ওই দেখ।
বেচবেন নাকি ভাঙ্গাচোরা?
এ ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
আরে কে ডাকে? হ্যাঁ হ্যাঁ আসতাছি।
ভাই এটা আমরা বিক্রি করব, কত দিবেন?
আচ্ছা ভাই আগে জিনিসটা দেখি। আরে এর ভিতরে টাকা রাখা, এই বলদগুলো মনে হয় জানে না।
আরে ভাই কি ভাবতাছেন, নিবেন না নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিব, এটার জন্য আপনাদের পাঁচ হাজার টাকা দিব।
যাক মাছ তাহলে টুক গিলেই ফেলেছে।
যাক আজকে আর ব্যবসা করা লাগবে না, আজকে ভাঙ্গারি থেকে মনে হয় বড় লোক হয়ে গেলাম। দাঁড়ান এক্ষুনি আপনাদের টাকা দিচ্ছি। এই নেন ভাই টাকা।
এ বাস ধান্দাটা তাহলে হয়ে গেল, চল এবার আমরা কেটে পড়ি।
যাই সাইডে গিয়ে টাকাগুলো গুনি কয় টাকা আছে। আজকে মনে হয় বড় লোক হয়ে গেলাম রে, কাম বানিয়েছি। আশেপাশে তো কেউ নেই, এখন টাকাগুলো গুনে ফেলি। আরে এইগুলো তো সব নকল টাকা, লোকগুলো মনে হয় আমাকে বলদ বানাইছে। হাই হাই, লোকগুলো আমাকে কাগজের নোট দিয়ে কি একটা বোকা বানালো, আমার পাঁচ হাজার টাকা। আরে তাকাই না কেন? আরে ভাই আমি তোমার ফোন নিলাম, তুমি কিছু কইতাছ না কেন?
তুই আমার ফোন চুরি করছস, দাঁড়া আজকে। কি মনে করছস ফোন চুরি করবি আর আমি বুঝবো না? আজকে তোরা মাইরেই শেষ করবো।
এই এই তুই আগে ছাড়।
এই কলার ছাড়। তুই আগে ছাড়।
না তুই আগে ছাড়।
কলার না ছাড়লে কিন্তু একদম দিব মার।
কি তুই আমাকে মারবি? মার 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 মার।
দেখেছিস কেমনে মারলাম?
এই এই যা আছে সব টাকা দে। এই তুই গুলিটা ধর, আমি টাকাগুলো গুনি।
আরে বলো দিকে ওর গুলি আমারে দিয়ে দিছে। এই তোর কাছে কি আছে এখন সব দে আমারে, দে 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 দে। আমার কাছ থেকে লুট করতে আইছে। হ্যাঁ।
তো হে গাইস, আশা করছি আপনারা যারা এই ভিডিওটি দেখেছেন অবশ্যই আপনাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু মাস্ট করে দিবেন।
Yes.
করবে? করবে?
ইনশাআল্লাহ সবাই করবেন।
আমি জানি বিপ্লব বলে দিলে করবে। বিপ্লব বল।
ইনশাআল্লাহ আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন জেদনি ভাইয়ের জন্য।
ইয়া, এক্ষুনি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব।